আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জনস্বার্থে স্থানীয় নির্বাচন আগে চান স্থানীয় সরকার উপদেষ্টা, বিরোধিতা বিএনপি ও বাম জোটের। তিস্তা নদীর হিস্যা আদায়ে জাতিসংঘে যাবে বিএনপি, দুদিনের অবস্থান কর্মসূচিতে তারেক রহমান। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ তদন্তে ২ মাস পেয়েছে প্রসিকিউশন, শুনানি ২০ এপ্রিল। নেতাকর্মীদের মুক্তি ও দলের নিবন্ধন নিশ্চিতের দাবি জামায়াতের, আন্দোলন চালানোর হুঁশিয়ারি। জনস্বার্থে সংসদের আগে স্থানীয় নির্বাচন চান স্থানীয় সরকার উপদেষ্টা। মঙ্গলবার ডিসি সম্মেলনে তিনি একথা জানান। আরেক অধিবেশনে আইন উপদেষ্টা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার জেলা প্রশাসকদের জনগণের নিপীড়ক হিসেবে কাজে লাগিয়েছে, তাই বর্তমান সরকার ডিসিদের জনগণের সেবক হিসেবে কাজ করার নির্দেশ দিয়েছে।
মঙ্গলবার জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনে মাঠের প্রশাসকরা সরকারের কাছে তাদের দাবি দাওয়া তুলে ধরেন। নির্দেশনা নেন সরকারের উপদেষ্টাদের থেকেও। স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা সাফ জানান, গণহত্যায় জড়িত কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না। দাবি করেন ফ্যাসিস্ট দল হিসেবে আওয়ামী লীগের শাস্তির। মত দেন জনগণের জন্যই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত।
স্থানীয় সরকার নির্বাচন করার মাধ্যমে সেখানে জনপ্রতিনিধি, প্রকৃত জনপ্রতিনিধিদেরকে নিয়ে আসা উচিত। আর আপনারা যে জানেন এই বিষয়ে সর্বশেষ যে ঐক্যমত্য কমিশনের মিটিং ছিল সেখানেও আলোচনা হয়েছে। এই বিষয়ে আলোচনা এখনও চলমান আছে, চূড়ান্ত কোনো <clears throat> সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে হয়নি। তবে খুব দ্রুতই কোনো একটা সিদ্ধান্ত আসবে, হয় জনপ্রতিনিধি নির্বাচন অথবা আমরা প্রশাসক নিয়োগের মাধ্যমে স্থানীয় সরকারের সংস্থাগুলো পরিচালনা করব।
এদিকে জেলা প্রশাসকদের বিগত সরকার নিপীড়ক হিসেবে ব্যবহারের অভিযোগ করেন আইন উপদেষ্টা। তিনি মাঠের এই নির্বাহী কর্মকর্তাদের জনগণের সেবক হতে পরামর্শ দেন।
নীতিমালায় যা আছে, সংবিধানে যা আছে সেটা মেনে চললে জনগণের সেবা আর কল্যাণ দেওয়া ছাড়া ওনাদের কোনো কাজই নাই। কাজে আমাদের শুধু একটা কথাই বলতে, আপনি আইন অনুযায়ী চলেন, আপনি আপনার বিবেক মতো চলেন।
আর জেলা প্রশাসকদের সন্ত্রাস দমনে কঠোর হওয়ার তাগিদ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও বাজার নিয়ন্ত্রণে সরকারের পক্ষ থেকে নির্দেশনা পান ডিসিরা।
কলা উন্নতির জন্যই তো আমরা এই যে একটা অপারেশন চালাচ্ছি ডেভিল হান্ট, এটা তো আপনারা জানেন এবং আপনারা এই থেকে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন। যতদিন ডেভিলরা থাকবে
৫ আগস্ট পরবর্তী সময় লুট হয়ে গেছিল, তার মধ্যে ১৪০০ অস্ত্র উদ্ধার হয়নি, ২.৫ লক্ষ বিভিন্ন বোরের গুলি এখনো উদ্ধার হয়নি, সেগুলো তাদের জেলাতে কোনো না কোনো জায়গায় আছে, সেগুলো সন্ত্রাসীদের হাতে পড়তে পারে এবং তারা ব্যবহার করতে পারে। আমি উল্লেখ করেছি যে স্বৈরাচার এবং তাদের দোসররা বিভিন্ন জায়গায় সংগঠিত হচ্ছে এবং কর্মসূচি দিচ্ছে এবং তারা দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে পারে, সে ব্যাপারে তাদেরকে সজাগ থাকতে হবে।
সীমান্ত এলাকায় বিজিবির সংখ্যা বাড়ানোর উপর সরকারের কাছে প্রস্তাব দিয়েছেন জেলা প্রশাসকরা।
আজকে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেয়া যাবে না, জনগণ সেটা মেনে নেবে না। মঙ্গলবার যশোরের টাউন হল ময়দানে বিএনপি সমাবেশে তিনি এসব কথা বলেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে বিএনপি এই সমাবেশের আয়োজন করে।
কোন স্থানীয় নির্বাচন নির্বাচনের আগে হবে না। বন্ধুগণ, আমরা পরিষ্কার করে জানাতে চাই, এই দেশের মানুষ আগে সংসদ নির্বাচন চায়, তারপরে তারা স্থানীয় সরকার নির্বাচনের কথা চিন্তা করে।
স্থানীয় নয়, আগে জাতীয় নির্বাচনের পক্ষে বাম গণতান্ত্রিক জোট। মঙ্গলবার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানান জোটের নেতারা। তাঁরা দাবি করেন, নির্বাচন দিতে কালক্ষেপণ করছে সরকার, এটা জাতির জন্য ক্ষতিকর হবে। নির্বাচন আয়োজনে দেরি হলে তৃতীয় পক্ষ ষড়যন্ত্রের সুযোগ নেবে বলেও আশঙ্কার কথা জানান বাম নেতারা। তবে তাঁরা জানান, ইসি আশ্বস্ত করেছে, নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরকে ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তী সরকার জনগণের নিরাপত্তা দিতে পারছে না অভিযোগ করে বাম গণতান্ত্রিক জোট জানায়, দেশে অবিলম্বে একটি নির্বাচিত সরকার দরকার। আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলের সমান সুযোগ নিশ্চিত করতে ইসিকে উদ্যোগ নেওয়া সহ ৭ দফা দাবি জানান জোটটি। বিএনপি ক্ষমতায় গেলে তিস্তার পানির হিস্সা আদায়ে জাতিসংঘে যাবে এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। মঙ্গলবার তিস্তা নদী রক্ষা আন্দোলনের ৪৮ ঘন্টার অবস্থান কর্মসূচির সমাপনীতে এই কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে সোম ও মঙ্গলবার অবস্থান কর্মসূচি পালন করে তিস্তা রক্ষা আন্দোলন কমিটি। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে কর্মসূচির শেষ দিন লালমনিরহাটে গণপদযাত্রার আয়োজন করা হয়। এতে অংশ নেন তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির নেতাকর্মী সহ তিস্তা পাড়ের হাজারো মানুষ।
যখন পানির দরকার তখন পানি পাই না, যখন পানি আমাদের দরকার হয় না তখন আমাদের ভাসে দেয়।
যারা গৃহহীন হয়েছে, পথের ভিখারি হয়েছে, যারা বঞ্চিত হয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
যদি এই বাস্তবায়ন হয়, এটা উত্তরবঙ্গ তিস্তাপাড়ের সকল মানুষের উপকার হবে।
বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এতে অংশ নেন। পদযাত্রা শেষে তিস্তার হাঁটু পানিতে নেমে প্রতিবাদ জানান আন্দোলনকারীরা। অবস্থান কর্মসূচিতে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী তিস্তার পানি বাংলাদেশের অধিকার, কিন্তু প্রতিবেশী দেশের বিরূপ আচরণে বঞ্চিত হচ্ছে এদেশের মানুষ।
দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে এবং এ কারণেই আমরা মনে করি পানির ন্যায্য হিস্যা আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে।
কুড়িগ্রামের উলিপুরের সমাবেশে বিএনপি নেতারা বলেন, ন্যায্য হিস্যা বাস্তবায়নে বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। এছাড়াও রংপুর, গাইবান্ধা ও নীলফামারীতে সমাবেশ, পদযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
গত বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও ২ মাস দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী ২০ এপ্রিলের মধ্যে দুটি মামলার তদন্ত শেষ করার আদেশ দেওয়া হয়েছে। আসামি পক্ষে মামলা পরিচালনা করছেন আইনজীবী ZI Khan Panna.
Prison van থেকে এভাবেই অবাক চোখে উকি ঝুঁকি মারেন এক সময়ের প্রভাবশালী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার চোখে মুখে আতঙ্কের ছাপ। এর ব্যতিক্রম সাবেক মন্ত্রী শাহজাহান খান, হাসি খুশি তিনি। আরেক সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর মুখেও হাসি লেগে আছে। এক পর্যায়ে গণমাধ্যম কর্মীদের খোঁজ খবর নেন তারা। অন্যদিন মুখে হাসি থাকলেও মঙ্গলবার একটু চুপ ছিলেন দীপু মনি। বাকি আসামিদেরও চিন্তিত দেখা গেছে। কেন্দ্রীয় কারাগার, নারায়ণগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে এসব আসামিদের হাজির করা হয় ট্রাইব্যুনালে। ১৬ আসামিকে হাজতখানা থেকে তোলা হয় এজলাস কক্ষে। শুনানি শেষে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেয় ট্রাইব্যুনাল। একই সাথে মামলার তদন্ত শেষ করতে ২ মাস সময় বাড়ানো হয়। এছাড়া অন্য মামলায় কারাগারে থাকা হাজী সেলিমের ছেলে সুলাইমান সেলিমকে একই মামলায় ট্রাইব্যুনালে হাজির করার আদেশ দেয়া হয়েছে।
শুরু করব। গতদিনের মতো আন্দোলন দমনের সময়ে সরকারের যে নিষ্ঠুরতা ছিল সেটা ছিল পূর্ব পরিকল্পিত, সেটা ধাপে ধাপে বেড়েছে এবং সারা বাংলাদেশ জুড়ে একযোগে হয়েছে। এটা প্রধান নির্দেশদাতা হিসেবে জাতিসংঘ শেখ হাসিনাকে চিহ্নিত করেছেন। তারা যেহেতু গণহত্যার ব্যাপারে সুস্পষ্ট একটা রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের মামলা প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে।
আসামি পক্ষে মামলা পরিচালনার কথা জানান আইনজীবী ZI Khan Panna. তিনি বলেন, আইনগত সহায়তা পাওয়া যে কোনো আসামির অধিকার।
যে কোনো অপরাধী থাক আর না থাক, এটা বিচার্য বিষয়, কিন্তু আইনগত সুবিধা পাওয়া এবং সমর্থন দেওয়া এটা একটা আইনজীবীর নৈতিক অধিকার।
মামলাটির পরবর্তী তারিখ আগামী ২০ এপ্রিল নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। মামলার কার্যক্রম শেষে আসামিদের আবার কারাগারে নেওয়া হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফ্যাসিবাদের দোসরদের সমূলে উৎখাত করে নতুনভাবে দেশ গড়তে হবে। মঙ্গলবার রাজধানীতে তারুণ্যের উৎসবে এই কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম। তরুণদের হাত ধরে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন অন্য বক্তারা।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগান নিয়ে মঙ্গলবার রাজধানীর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবিতে শুরু হয় দুই দিনের তারুণ্যের উৎসব ২০২৫। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়। এ সময় নিহত বেসরকারি ইউডার চারুকলার শিক্ষার্থী শাকিলের মা কান্নায় ভেঙে পড়েন।
আমার ছেলের হাড় যদি কবরের তো উপরে উড়ে, আমি তার ছেলে গো, আর একটু কার আমি ওই
এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। অবশ্য কিছুক্ষণ পর স্বাভাবিক হন।
একজন সরো, একদম ছেড়ে দিছি, ধরতে হবে।
পিছনে রুম আছে, পিছনে রুম আছে।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, তরুণদের বিপ্লবের কারণেই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তাদেরকে উজ্জীবিত রাখতে হবে।
হলো কিছু নাহিদের জন্য, কিছু আসিফের জন্য, কিছু মাহফুজদের জন্য তারা আমাদেরকে নেতৃত্বে দিবে। আমাদের যে অসিফাইড, যে বুড়ো যে লিডারশিপ, সেটা পারে নাই এই হাসিনার মতো একটা ভয়ঙ্কর একটা ডিকটেটরশিপকে কনফ্রন্ট করতে। একদিন হঠাৎ তরুণরা বললো যে আমরা দাঁড়াবো, এবং দেখেন তারপরে কিভাবে চেঞ্জ এসছে, এবং এমনইভাবে তারা চলে গেছে যে এখন দেখেন তার পুরো পলিটিক্যাল ক্যারিয়ার is over.
বক্তব্য রাখেন উপদেষ্টা মাহফুজ আলম।
এবং বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে নির্বিচারে গুম এবং হত্যা করা।
তিনি শেখ হাসিনার শাসনের কড়া সমালোচনা করেন।
গুমের ঘটনা আজকের ঘটনা না, আয়নাঘর আজকের না, বরং গুম আয়নাঘর শেখ মুজিবুর রহমানের আমলেই ঘটেছে। তার মেয়ে যেটা করেছেন, পুরা বাংলাদেশের প্রশাসন যন্ত্রকে জাতীয় রক্ষী বাহিনী বলে কোনো কিছু আর উনি আলাদা করে বানান নাই। উনি যেটা করেছেন, বাংলাদেশ পুলিশকে জাতীয় রক্ষী বাহিনীর রূপে রূপান্তরিত করেছেন।
পরে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন ঘটনা অবলম্বনে তৈরি তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ প্রদর্শন করা হয়। এছাড়া পিআইবি প্রাঙ্গণে শোভা পায় বিভিন্ন জেলায় গণ অভ্যুত্থানের ঘটনার ছবি ও তরুণদের আঁকা গ্রাফিতি। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দফতরের প্রতিবেদনের পর প্রচণ্ড চাপ তৈরি হয়েছে। এতে ভারতের মানুষও চায় না শেখ হাসিনা ভারতে থাকুক। আইসিটি খাতের শ্বেতপত্র প্রকাশ করা হবে জানিয়ে প্রেস সচিব বলেন, আইসিটি এবং ডিজিটালাইজেশন নিয়ে কী ধরনের দুর্নীতি হয়েছে তার তদন্তে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি গঠন করা হবে, যারা 2 মাসের মধ্যেই শ্বেতপত্র দেবে।
করবে। তো এই আলাপের পরিপ্রেক্ষিতে একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তো এইটা।
ATM Azharul Islam সহ নেতাকর্মীদের মুক্তি ও দলের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার প্রতিবাদ সমাবেশে এই হুঁশিয়ারি দেন তিনি।
বাংলাদেশ জামায়াত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবিতে মঙ্গলবার রাজধানীর পল্টন মোড়ে বিক্ষোভ সমাবেশ করে দলটি। এতে অংশ নেয় জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। ৭১-এর মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তির দাবি জানান নেতারা।
আমরা জানতে চাই এর পিছনে কোন ষড়যন্ত্র রয়েছে।
আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব। আমরা সেই কঠোর কর্মসূচি ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে করবো ইনশাআল্লাহ।
ATM Azharul ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে জানিয়ে জামায়াত ইসলামের আমির বলেন, ভদ্রতাকে কেউ দুর্বলতা ভাবলে ভুল করবে।
আমরা ভদ্র, কিন্তু আমরা বোকা নই। আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে।
অনতিবিলম্বে জামায়াতে ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়ার দাবি জানান তিনি।
কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন? নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল, সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন? সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
একই দাবিতে বরিশাল, কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্রদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে কুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীরা সংগঠনের নতুন সদস্য অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম বিতরণ শুরু করেন। এই খবর ক্যাম্পাসের মধ্যে ছড়িয়ে পড়লে ছাত্র শিবির কর্মীরা বিক্ষোভ মিছিল বের করে। এ সময় তারা ক্যাম্পাসে ছাত্র রাজনীতির প্রতিবাদে বিভিন্ন স্লোগান দেয়। মিছিলটি কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আসলে ছাত্রদলের সাথে ছাত্র শিবিরের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে দুই গ্রুপের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পরে সংঘর্ষ কুয়েট ক্যাম্পাসের বাইরেও ছড়িয়ে পড়ে।
কুয়েটে সংঘর্ষের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলাদাভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদল। রাজু ভাস্কর্য এলাকায় কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ডাস ক্যাফেটেরিয়া এলাকায় বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। কুয়েটে সংঘর্ষের ঘটনায় ছাত্রদলকে দায়ী করে তাদেরকে সংযম প্রদর্শনের পরামর্শ দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বিপরীতে ছাত্রদল অভিযোগ করেছে, গুপ্ত সংগঠন শিবির ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কতিপয় সন্ত্রাসী কুয়েটে ছাত্রদলের নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। এই হামলার তীব্র নিন্দা জানান তারা। রাজধানীর উত্তরায় এক দম্পতিকে কুপিয়ে জখম করার ঘটনায় ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উত্তরা পশ্চিম থানার ওসি হাফিজুর রহমান জানান, মঙ্গলবার বিকালে আলফাজ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। এর আগে রবি রায় ও মোবারক হোসেন নামের দুজনকে গ্রেপ্তার করা হয়। রবি ও মোবারককে মঙ্গলবার আদালতে নেওয়া হলে তাদের রিমান্ড মঞ্জুর হয়। ওসি জানান, এই ঘটনায় জড়িত আরও ৩ জন পলাতক রয়েছে, তাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। তিনি জানান, আহত দম্পতি হাসপাতালে চিকিৎসাধীন, তারা শঙ্কামুক্ত। সোমবার রাতে বেপরোয়া বাইক চালানোর প্রতিবাদ করায় ওই দম্পতির উপর হামলা চালানো হয়। বান্দরবানের লামার রাবার বাগান থেকে অপহৃত ২৫ জন শ্রমিক মুক্তি পেয়েছেন। ১০ লাখ টাকার মুক্তিপণে তাদের ছেড়ে দিয়েছে অপহরণকারীরা। সোমবার রাত ১টায় কক্সবাজারের রামু উপজেলার ঈদগাহ এলাকার এক জঙ্গলে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। স্থানীয়রা জানান, শনিবার রাতে মুরুং ঝিরিপাড়া থেকে ২৬ জন রাবার শ্রমিককে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। অভিযানে খবর পেয়ে স্থান পরিবর্তন করার সময় একজন পালিয়ে আসে। বাকি ২৫ জন শ্রমিককে ১০ লাখ টাকা মুক্তিপণের মাধ্যমে ছেড়ে দেয় অপহরণকারীরা। এবার ডেটল ও হারপিক অমর একুশে গ্রন্থমেলা। দিন যত গড়াচ্ছে তত ভিড় বাড়ছে বইমেলায়। প্রতিদিনই মোড়ক উন্মোচন হচ্ছে নতুন নতুন বইয়ের। আসছে ২১শে ফেব্রুয়ারি মেলায় সর্বোচ্চ উপস্থিতি থাকবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
পাঠক দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে জমে উঠেছে অমর একুশে বইমেলা। প্রাণের এই মেলায় ১৮তম দিন শুরু হয় বেলা ৩টায়, চলে রাত ৯টা পর্যন্ত।
খুবই ভালো লাগছে, খুবই দেখতে জমজমাট লাগছে। একটা বই কিনবো, শূন্য মস্তিষ্ক, উচ্ছ্বাস বসুর।
প্রতিদিন মেলায় আসছে নতুন নতুন বই, যার মধ্যে কবিতা ও উপন্যাসের সংখ্যাই বেশি।
আমরা তো সারা বছর আসলে এই বইমেলার জন্য অপেক্ষা করি। শুধুমাত্র যে বই অনেক বিক্রি হবে তা না, আমাদের মধ্যে সারা বছরই পাঠক কিনে নানাভাবেই। তো এটা এখানে মেইন উদ্দেশ্য হচ্ছে পাঠকের সাথে সরাসরি একটা যোগাযোগ।
বাংলা একাডেমির তথ্য মতে মেলায় মঙ্গলবার মোড়ক উন্মোচন করা হয়েছে ৭৯টি বইয়ের। সব মিলিয়ে নতুন বইয়ের সংখ্যা ১৭২৩টি।
আমাদের সামাজিক, রাজনৈতিক এবং অন্যান্য যে ঐতিহাসিক যেই দৃষ্টিভঙ্গি, যে জিনিসগুলো আছে, এখান থেকে নতুন এক ধরনের দৃষ্টিভঙ্গি পাবেন।
এবারের বইমেলায় জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে রয়েছে নানা আয়োজন। প্রথম দিকে দর্শনার্থীদের সংখ্যা বেশি থাকলেও এখন ক্রেতার সংখ্যা বেড়েছে। সামনের দিনগুলোতে এই সংখ্যা আরও বাড়বে বলে প্রত্যাশা বিক্রেতাদের। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, কানাডার টরন্টো বিমানবন্দরে অবতরণের সময় একটি উড়োজাহাজ উল্টে অন্তত ১৯ জন আহত হয়েছে। এদের মধ্যে এক শিশু সহ ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় সোমবার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্র থেকে ছেড়ে যাওয়া ডেল্টা এয়ারলাইন্সের উড়োজাহাজটিতে ৪ John crew সহ মোট ৮০ জন আরোহী ছিলেন।
Injured. The extent of those injuries is not yet known, but a source confirms to CNews this is not fatal.
আহতদের সবাইকেই হাসপাতালে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ জানা যায়নি।
So this is the video that we have in our newsroom right now.
ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছেন কানাডার পরিবহন মন্ত্রী Anita Ananda.
You can see Delta plane upside down. You can see the wheels are up. You can see flames are being doused earlier on in that.
Ukraine যুদ্ধ বন্ধে নতুন প্রচেষ্টা চালাতে একমত হয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত ৪.৫ ঘণ্টার বৈঠকের পর দুই দেশের কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। ইউক্রেন শান্তি আলোচনায় সহায়তার জন্য দুই দেশই একটি করে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করবে। এছাড়া যুক্তরাষ্ট্র রাশিয়া দুপক্ষই ওয়াশিংটন ও মস্কোতে দুই দেশের দূতাবাসের কর্মীদের ফিরিয়ে সেগুলো সচল করার বিষয়ে একমত হয়েছে। এছাড়াও দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্র খতিয়ে দেখবে দুই পক্ষ। আগামীকাল থেকে মাঠে গড়াবে নারীদের ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ট্রফি উন্মোচন করা হয়। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে সকাল ৯টায় বর্তমান চ্যাম্পিয়ন মোহামেডান এবং নতুন দল মিরপুর বয়েজ ক্রিকেট ক্লাব মুখোমুখি হবে। লিগের উদ্বোধনী দিনে নিগার সালমাদের লড়াই ছাড়াও আছে আরও দুটি ম্যাচ। বিকেএসপিতে আবাহনী লিমিটেড লড়বে বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাবের বিপক্ষে। ইউল্যাব মাঠে খেলাঘর সমাজ কল্যাণ সমিতির প্রতিপক্ষ গুলশান ইউথ ক্রিকেট ক্লাব। টুর্নামেন্টের বাকি তিন দল হল বিকেএসপি, বাংলাদেশ আনসার ও ভিডিপি উইমেন্স ক্রিকেট টিম এবং কলাবাগান ক্রীড়াচক্র। এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জনস্বার্থে স্থানীয় নির্বাচন আগে চান স্থানীয় সরকার উপদেষ্টা, বিরোধিতা বিএনপি ও বাম জোটের। তিস্তা নদীর হিস্যা আদায়ে জাতিসংঘে যাবে বিএনপি, দুদিনের অবস্থান কর্মসূচিতে তারেক রহমান।
শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ তদন্তে 2 মাস পেয়েছে প্রসিকিউশন, শুনানি 20 এপ্রিল। নেতাকর্মীদের মুক্তি ও দলের নিবন্ধন নিশ্চিতের দাবি জামায়াতের, আন্দোলন চালানোর হুঁশিয়ারি। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।